করার পরে অপমানের সেই বিষয়টির উপরে যাব। অলরেডি আপনারা জেনে থাকবেন GAMING WITH TALHA কিন্তু নেপাল ভ্রমণে গিয়েছেন। নেপাল ভ্রমণের পরেই তিনি চেয়েছিলেন নেপালের অন্যতম জনপ্রিয় ফ্রি ফায়ার কন্টেন্ট ক্রিয়েটর টোন্ডে গেমারের সাথে তিনি দেখা করবেন। অবশেষে তারা দেখা করেন এবং একই সাথে ভিডিও পর্যন্ত পোস্ট করেন। পরবর্তী টপিক হচ্ছে অপমানের সেই বিষয়টি রিলেটেড। It's কাব্য যে লাইভের ভিতরে গিল্ডের বিষয়গুলো নিয়ে কথাবার্তা বলতেছিলেন, একই লাইভের ভিতরে তিনি GAMING WITH TALHA-র সাথে কথা বলেন। তারা মূলত কথা শুরু করেছিলেন তাদের মধ্যে রিসেন্টলি যে কন্ট্রোভার্সি ছিল, অর্থাৎ GAMING WITH TALHA এবং ইটস কাব্য যে একে অপরকে পোক করে ভিডিও আপলোড করেছিল, সেই ব্যাপারে কথা বলতে বলতে উঠে আসে GAMING WITH TALHA-কে কিভাবে খুলনার ওয়াজ পার্টিতে ডাকা হয় এবং সেই ওয়াজ পার্টিতে পরবর্তীতে তাকে কল দিয়ে না আসতে বলা হয়। যদিও লাইভের ভিতরে GAMING WITH TALHA এই ব্যাপারটিকে প্রকাশ করতে চাচ্ছিলেন না, কিন্তু পরবর্তীতে এত বেশি পরিমাণে টিকটকে ভাইরাল হয়ে যায় যে তাই বিষয়টিকে আর লুকানোর কিছু নাই। তাহলে আপনাদেরকে GAMING WITH TALHA-র সেই পয়েন্টটাকে ইটস কাব্যর লাইভ স্ট্রিম থেকে দেখিয়ে দিচ্ছি।
তুই আমাকে বল কি করতে হবে, কিন্তু আমার তোর সাথে মানে আমার একটা ছোট ভাইয়ের সাথে আমার একটা সম্পর্ক গ্যাপ পড়বে, এটি আমার জন্য কষ্টদায়ক, প্রথম কথা।
আচ্ছা, এবার এবার আমি আপনারে বলি।
দ্বিতীয় কথা, যেন তেন ছোট ভাই হলে মানা যায়, যেন তেন ছোট ভাই হলে মানা যায়, তোর সাথে সম্পর্ক কবে তার কিরকম লেভেলের সম্পর্ক তুই খালি এটি ভাবি তারপর ক।
হ্যাঁ, এবার আমি আপনারে বলি, আপনি পয়েন্ট গুলা তখন আপনি ধরতে পারেন নাই, তখন আমি কোন কোন পয়েন্ট গুলো বলছি, কারে কারে বলছি, আপনি মনে করছিলেন যে ওইটা যখন আমি বলছি সম্পূর্ণটাই আপনারা নিয়ে বানানো। আপনি হয়তো জানেন না যে আমারে গেরিনা থেকে অপমান করা হয়েছে। এটা
আচ্ছা এটা বলিস না, আমি তো ফোন দিছিলাম যখন, তখন আমি লাইভে ছিলাম না, আমি লাইভ স্ট্রিম অন করেছি সেই সময় তুই ফোন দিছিস, তুই এটা বলিস না লাইভে।
না না, আমি ওটা না, ওটা না, না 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 না, ওটা না, ওটা না, না না, ওইটা না। আমাকে অপমানটা করা হয়েছে কিভাবে, কারণ আমাকে ইভেন্টে ইনভাইট করা হয়, ঠিক আছে?
কোন ইভেন্টে?
ওই আমাদের খুলনায় ওই যে একটা ইভেন্ট হচ্ছিল, ওই যে বুইয়া মিট নামের কোনো ইভেন্ট মেবি, ওই যে আপনার যাই হোক, ওই যে টুর্নামেন্ট খেলতে গেছিল না আর এস টিম সহ, এই যে টুর্নামেন্ট গুলো ছিল ওইগুলো লাইভ, ওই যে ও সরি সরি মনে পড়ছে,
হ্যাঁ এটা টুর্নামেন্ট খেলতে গেছিল। হুম হুম
ওয়াচ পার্টিতে আমাকে ইনভাইট করা হয়। আগের দিন পর্যন্ত সব ইনভাইট করা হয়, আমাকে বলে যে ভাই আপনি আপনার টিম নিয়ে আসতে পারবেন। 9 জন আমার যে টিমে আছে ওই 9 জনটা নিয়ে আমি এক জায়গায় গ্যাদার করছি ঢাকায় আমার বাড়ি, যে কালকে সকালে ঘুম থেকে উঠেই আমরা চলে যাবো ডিরেক্ট খুলনা, খুলনা থেকে আমার বাড়ি ঘুরে এসে দেন পরের দিন আবার আমরা ঢাকা ব্যাক করবো।
হুম
ক্যামেরা ট্যামেরা সেট আপ সহ সব আমার রেডি।
হুম
এখন রাত 3টের সময় আমার কল করে, আল্লাহর কি রহমত, ওই সময় আমি যাই গেছিলাম।
হুম।
তো ওই সময় আমার কল করে, তাও কল দেওয়াই হচ্ছে মারুফ বাইরে দিয়ে, যে তালহা ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমি বললাম যে আমি হ্যাঁ এটাই, আমিও সর্বপ্রথমবার এটাই বললাম যে আমি বুঝতে পারিনি তখন।
মানে?
আমি বললাম যে কই ভাই আমি তো অসুস্থ না, আমি তো ঠিক আছি তো, আমি কালকে আসতেছি তো। পরে মারুফ ভাই আমার আবার বললো যে ভাই আপনি কালকে আসতেছেন না, আপনি কালকে অসুস্থ। আমার নামে কিন্তু ওই যে ওই জায়গায় পিকচার টিকচার দিয়ে যে সব বোর্ড থাকে এন্ট্রি গেটে, ওই সবকিছু বানানো ছিল, পরবর্তীতে ওইটা ভাঙ্গে ফেলছে, তাও বলে আবার ভিডিও পর্যন্ত করছে। ব্যাপারটা বুঝছেন? ওই এমন সিন হয়েছে। পরে হয়েছে কি, আমি পরে বুঝতে পারছি ওনার কথা। আমি বললাম যে ভাই এই যে কোন ধরনের কথা বলেন আপনারা, এটা কি মানায় নেওয়া যায় কোনোদিনও?